হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য চমৎকার দারুণ দুর্দান্ত এক ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা যারা নতুন ইউটিউবার, ফেসবুক বা ইউটিউবে ভিডিও আপলোড করছো, মূলত তাদের জন্য এসে গেল নতুন বছরের সেরা একটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড এক নিমিষেই রিমুভ করতে পারবা। তাছাড়াও যে কোনো ঝাপসা ছবিকে স্পষ্ট ছবিতে অর্থাৎ ফুল এইচডি ছবিতে রূপান্তর করতে পারবা। একদিকে ঘোলা ছবি ক্লিয়ার হবে, অন্যদিকে যে কোনো পোস্টার বা থাম্বনেল এক ক্লিকেই ফোর কে ছবিতে পরিবর্তন হবে। তাছাড়াও এই অ্যাপসটির মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে নিতে পারবা। তাই চলো বন্ধুরা, বছরের এই সেরা অ্যাপসটির কাজ একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সেই চমৎকার দারুণ দুর্দান্ত যে অ্যাপসটির কথা আমি বলছি, সেই অ্যাপসটি পেতে হলে আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো চলো আমরা গুগল প্লে স্টোরে যাই। তো প্লে স্টোরে গিয়ে আমি টাচ করে দিলাম। যখনই টাচ করলাম প্লে স্টোর ওপেন হয়ে গেল। এবার সার্চ বারে টাচ দিব। সার্চ বারে টাচ দেওয়ার পর আমি উপরে লিখে দিব ম্যাজিক ইরেজার। ম্যাজিক ইরেজার লিখে সার্চ করে দিব। যখন আমি ম্যাজিক ইরেজার লিখে সার্চ করলাম, তখন কিন্তু অ্যাপসটি এইভাবেই দেখা যাবে। তো এই অ্যাপসটি তোমাদের একটু ভালোভাবে দেখাই। দেখো, এই সেই অ্যাপস। এই অ্যাপসটি তোমাকে আরও ভালোভাবে দেখাই। এই অ্যাপসটি দেখে তোমরা ইনস্টল করে নিবা। দেখতে পাচ্ছ, এই অ্যাপসটি দেখে তোমরা ইনস্টল করে নিবা। এই যে ইনস্টল লেখা আছে, এই ইনস্টলে তোমরা টাচ করে দিবা। যখনই আমি ইনস্টলে টাচ করে দিলাম, দেখো এটি কিন্তু ইনস্টল হচ্ছে, অর্থাৎ ডাউনলোড হচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটি ডাউনলোড হয়ে যাবে। এই চমৎকার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। দেখো, বলতে না বলতে কিন্তু ইনস্টল হয়ে গেছে, তাই ওপেন লেখাটা চলে আসলো। এবার আমি ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দিয়ে আমি এটি কীভাবে সেটিংস করতে হয়, কীভাবে কাস্টমাইজ করতে হয় আর এটি কীভাবে কাজ করে সব কিছুই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পর দেখো এই পাতাটি চলে আসবে। নিচের দিকে লেখা আছে কন্টিনিউ। এটাতে আমি কয়েকবার টাচ করব। দেখো আমি একবার টাচ করে দিলাম, দেখো দ্বিতীয়বার আবারও টাচ করে দিলাম, দেখো এবার তৃতীয়বার আবারও টাচ করে দিলাম, এবার চতুর্থবার আবারও টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর দেখো এই পাতাটি চলে আসলো। এখানে বেশ কয়েকটি ফিচার আছে, যে ফিচারটা আমার পছন্দ সেই ফিচারে টাচ করে দিব। তো আমি প্রথমটাই টাচ করে দিলাম। টাচ করে দিলে কিন্তু এই পাতাটি চলে আসবে। এখান থেকে কাজ করতে হলে তোমাকে টাকা দিয়ে করতে হবে। তো এখান থেকে আমি টাকা বা ডলার দিয়ে এটি ব্যবহার করব না, আমি ফ্রিতে ব্যবহার করব। তার জন্য উপরে ক্রস বাটন আছে, এই ক্রস বাটনে টাচ দিয়ে দিব। ক্রস বাটনে টাচ দিলে কিন্তু এই পাতাটি চলে আসবে। এখান থেকে তুমি ফ্রিতে ব্যবহার করতে পারো। এখানে লক্ষ্য করো বেশ কিছু অপশান আছে, এই কাজগুলো তুমি করতে পারবা খুব সহজেই। ডান দিকে লেখা আছে মোর, নিচের লাইনে ডান দিকে লেখা আছে মোর। আমি এই মোরে টাচ করব, তাহলে দেখো আরও তিনটি অপশান বেড়ে গেল। দেখো মোরে টাচ করার পর এখানে এগারোটি অপশান আছে, এই এগারোটি অপশানে আমি কাজ করতে পারবো। তবে দুই তিনটা অপশানে কাজ হবে না। তোমরা এখানে দেখতে পাচ্ছ রিমুভ অবজেক্ট, এটির কাজ করতে পারবা। রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটির কাজ করতে পারবা। তারপর দেখো এক্সপান্ড ইমেজ, এটির কাজ হবে। তারপরের কাজটিও খুব ভালো হবে। তারপর দেখো এআই ফিল্টার, লেজ, বেসিক এডিট, এই কাজগুলো সবই হবে। তো এখান থেকে আমি দুর্দান্ত একটি কাজ করে তোমাদের দেখাচ্ছি। এখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কাজগুলো করে নিতে পারবা। এখানে দেখো এনহান্সা কোয়ালিটি, এখানে টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এমনিভাবে চলে আসলো। অ্যালাউ চাচ্ছে, তুমি অ্যালাউ করে দিবা। অ্যালাউ করে দিলে তোমার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে কোনো একটা ছবি তুমি নাও।
তো আমি এই যে এখান থেকে এই ছবিটা নিচ্ছি, দেখো এই যে দেখছো উপরের দিকে দুটি ছবি, দুটি বাচ্চার ছবি, একটি হচ্ছে ডান দিকে স্পষ্ট দেখা যাচ্ছে এটি, আর বামের দিকে দেখো যেটি আছে এটি একটু আবসা আবসা। তো এই আবসা আবসা ছবিটাকে আমি স্পষ্ট এবং ফোর কে ছবিতে রূপান্তর করব কিভাবে সেটি তোমরা দেখো। তো এই ছবিটাতে আমি টাচ করে দিলাম, বামের অস্পষ্ট ছবিটাকে আমি টাচ করে দিলাম। ছবিটা যখন এখানে চলে আসলো, দেখো একটু লোড নিচ্ছে, লোড নেওয়ার পর দেখো এইভাবে চলে আসলো।
এখানে দেখো মাঝখানে একটি ম্যাজিক রেখা চলে এসেছে।
এই রেখাতে টাচ দিয়ে বামের দিকে যদি নাও, দেখো ছবিটা স্পষ্ট ছবিতে রূপান্তর হয়ে গেল। দেখো এটা হচ্ছে অরিজিনাল ছবি আর এটা হচ্ছে ফোর কে ছবি। দেখো এই ছবিটাকে আমি কিন্তু ফোর কে বা স্পষ্ট ছবিতে রূপান্তর করলাম। এখন এই স্পষ্ট ছবিটাকে আমি কিভাবে গ্যালারিতে নিব, তার জন্য আমি উপরে নেক্সট লেখা আছে, এই নেক্সটে টাচ দিয়ে দিলাম। যখনই আমি এই নেক্সটে টাচ দিয়ে দিলাম, এবার দেখো উপরে লেখা আছে সেভ। এবারে সেভে ক্লিক দিলেই কিন্তু এটি গ্যালারিতে চলে যাবে। দেখো আমি সেভে ক্লিক করে দিলাম। যখনই সেভে ক্লিক করে দিলাম, দেখো এটি লোড নিচ্ছে এবং এই স্পষ্ট ছবিটা সরাসরি গ্যালারিতে চলে গেল।
এবার আশা করি তোমরা আরও ভালোভাবে বুঝতে পেরেছো। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।